মানব সেবার নির্ভরযোগ্য প্রতিষ্ঠান।
আপনি কি বিভিন্ন প্রতিষ্ঠানে চিকিৎসা নিয়ে হতাশ? মনে মনে ভাবছেন আর কোনো চিকিৎসা নেই? দেশি বিদেশি হার্বাল ওষুধ খেয়ে যারা প্রতারিত হয়েছেন তাদের প্রতি বিশেষ অনুরোধ,
জীবনের শেষ চিকিৎসা মনে করে একবার হলেও চিকিৎসা গ্রহণ করুন।
আপনি অবশ্যই ভালো হবেন ইনশাআল্লাহ। দেশি বিদেশি ঔষধ দ্বারা চিকিৎসা সেবায় সবার শীর্ষে।
বিয়ে করতে ভয় পাচ্ছেন? বিয়ে করেও দাম্পত্য জীবনে অসুখী? বিবাহিত জীবনে যতটুকু শক্তি থাকা দরকার তা আপনার নাই? কলহময় দাম্পত্য জীবন, মুহূর্তে উত্তেজনা হয়ে মুহূর্তে নিস্তেজ। আপনি কি বিশেষ মুহূর্তে দুর্বল? বিবাহিত জীবনে অসুখী? শক্তিমান পুরুষ হতে চান? গোপন অঙ্গের শিথিলতা ও বক্ষতা দূর করে নার্ভগুলোকে আরো সতেজ, আরো শক্তিশালী করতে কস্তুরী গোল্ড। তাহলে আর দেরি না করে চলে আসুন আমাদের চিকিৎসা প্রতিষ্ঠানে। একমাত্র আমরাই দিচ্ছি চিকিৎসায় যৌন রোগ ভালো হওয়ার শতভাগ গ্যারান্টি।
আপনি কি নানা কাজে ব্যস্ত? ব্যবসা বা চাকরির ব্যস্ততায় চিকিৎসা নিতে পারছেন না?
নো টেনশন, ঘরে বসে চিকিৎসা ও ঔষধ নিতে পারবেন।
আপনাদের সেবায় আমাদের 24 ঘন্টা কল সেন্টার খোলা আছে।
ভিপি ও পার্সেল যোগে ঔষধ পাঠানো হয়।